কনফারেন্স পেনশনার্সদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, বিভিন্ন প্রবলেম নিয়ে, এবং এটাকে আমাদের কনভেনার ডাক্তার ভূপাল সিনহা মহাশয় বিস্তারিতভাবে আপনাদের সামনে রাখবেন। আমি শুধু আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনাদের মাধ্যমে আপনারা এই ব্যাপারটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাবেন। হয়তো মনে হতে পারে যে পেনশনার্সের ডে অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রাম, এটা শুধু তাদের জন্যে, কিন্তু আসলে আমাদের এই আন্দোলন বা আমাদের যে দাবি, এই দাবির সাথে সাধারণ মানুষ জড়িত। পেনশনার্সের যে পেনশন পায়, সেই টাকা বাজারে যায়। এতে করে ছোট দোকানদার বলুন, ঔষধ শিল্প বলুন, সেগুলার ফ্লারিশ হচ্ছে। আমরা টাকার কোনো জমাই না। সুতরাং আমরা আন্দোলনে আমরা তাদেরকে, আমাদের ছোট দোকানদার বা যারা কাজকর্ম করে তাদেরকেও চাই। আমি ভূপাল মশাইকে অনুরোধ করব এটা ব্রিফ করার জন্য।
আমাদের প্রাইম মিনিস্টারের কাছে আমরা যে সিগনেচার ক্যাম্পেইন করার সময় যে তিনটা মূল দাবি আমরা তুলে ধরেছি, এক নম্বর হচ্ছে scrapping of pension validation clause adopted in Parliament on twenty five three two thousand twenty five, যেটার কথা আমি আপনাদের উল্লেখ করেছি। ভ্যালিডেশন ক্লজ যেটা যেটার মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট এম্পাওয়ার্ড পেনশনারদের ব্যাপারে এখন সিসিএস পেনশন রুলস মানার বাধ্যবাধকতা এইসব থাকবে না। গভর্নমেন্ট তার ইচ্ছা মতো যদি মনে করে পেনশন রিভিশন হবে বা পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করা, সেটা করতে পারবে। আমরা বলছি এই যে ভ্যালিডেশন ক্লজ, এই ক্লজটাকে তুমি এটা স্ক্র্যাপ করো, এটাকে বাতিল করো। দুই নাম্বার হচ্ছে amendments to terms of reference of eight C P C, Central Pay Commission, to include pension revision of pre two thousand twenty six pensioners. Old pension সিস্টেমে যারা আছে তাদেরকে তুমি অষ্টম পে কমিশনের যে টার্মস অফ রেফারেন্স আছে সেটার মধ্যে এটা পরিষ্কারভাবে উল্লেখ করো। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ডিমান্ড যেটা। তিন নম্বর হচ্ছে inclusion in the terms of reference of eight C P C as the date of effect as one one two thousand twenty six with arrears. অর্থাৎ এটা এইট সিপিসি টার্মস অফ রেফারেন্সের মধ্যে এটা পরিষ্কারভাবে লেখা নেই। আমরা বলছি এটা ইনক্লুড করো যে ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে এটার এফেক্ট দেওয়া হবে এবং তার ক্ষেত্রে যদি দিতে গিয়ে কোনো এরিয়ার যদি আসে সেটাও গভর্নমেন্টকে দিতে হবে।
এই হচ্ছে তিনটা মূল দাবি। সংক্ষেপে, ভ্যালিডেশন ক্লজ বাতিল করো। দুই নাম্বার হচ্ছে পেনশনারের রিভিশন, যারা pre two thousand twenty six যারা তাদের ওল্ড পেনশন সিস্টেমে যারা আছে তাদের পেনশন রিভিশনটা টার্মস অফ রেফারেন্স ইনক্লুড করো। তিন নাম্বার হচ্ছে ডেট অফ এফেক্টটা ওয়ান ওয়ান টোয়েন্টি সিক্স থেকে দিতে হবে এবং যদি এরিয়ার দেওয়ার প্রশ্ন থাকে সেটা অবশ্যই দিতে হবে। এই তিনটা মূল দাবি এখন আমরা গভর্নমেন্টের কাছে আমরা রাখব।
কোন জায়গায় কোথায় হচ্ছে আপনাদের এই কর্মসূচি? আগামী দিন যে কর্মসূচিটা নিলেন, কোথায় হবে?
তেরো ফেব্রুয়ারি।
তেরোই ফেব্রুয়ারি যে কমিশন যেটা আমাদের ধর্ণা হবে, এটা ভেন্যুটা আমরা এখনো গভর্নমেন্টের কাছে আমরা লিখবো। গতবার তো আমরা করেছিলাম আকাশ ভবনের সামনে, এখন যদি পাই এটাও তখন গভর্নমেন্ট খুব একটা রাজিও ছিল না পুলিশ ডিপার্টমেন্ট থেকে। আমরা এটা ফাইনাল করে আপনাদেরকে আবার আমরা প্রেস দিয়ে জানাব।